জীবন আমাকে দুইটা জিনিস শিখাইছে নাম্বার ওয়ান হলো অন্যের বাড়ির এটা বাসন পরিষ্কার করা আর নাম্বার টু হচ্ছে বাথরুম পরিষ্কার করা তোমার এটিটিউড দেখার টাইম আমার আছে আমার নিজের অ্যাটিটিউড কি কম আছে কি রে আপু অ্যাটিটিউড কি কম আছে আপু হতে পারে ভিক্ষা করে খায় কিন্তু অন্যের দুয়ারে না যাই মানে বিষয়টা একটু ব্যাখ্যা করবে সত্য তো ভাই আপু কি তোদের নিজের পরিচয় দিয়েছে তোরা জানিস না আপু একজন ইমা অনেক অনেকদিন পর পদ্মাশীল ডান্স দেখলাম আপু কনফার্ম জানাতেই একজন আপু কমেন্ট তুই আইফোন পাইলি কই ভাই আমি কি আইফোন চালাতে পারি না রে বল তোরা এমন কমেন্ট করিস কেন আপু কি আইফোন চালাতে পারে না আপু তো অডিও কল পাঁচশো ভিডিও কল এক হাজার আমার কিছু বলার নাই হয় আঙুল ফুলে কলা গাছ হলে মানুষকে একটু একটু দেখাবে এমন কি বললি কি বললি গালি দিয়েছি